ক্লে দিয়ে যে এত সুন্দর ফুলের ডালা তৈরি করা যায়, তো সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজ কিন্তু আমি ক্লে দিয়ে এই সুন্দর ডালাটা কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে। তো তার জন্য প্রথমে কিন্তু আমার কিছু কেলের প্যাকেট লাগবে। তো আমি কিছু দোকান থেকে কিছু কেলে কিনে এনেছি। তো এখানে আমি সর্বপ্রথম একটা কৌটার মুখ নিয়ে নিয়েছি, যার ভিতরে কিন্তু আমার ক্লে দিয়ে পূর্ণ করতে অনেকটা ক্লে লাগবে, এই জন্য আমি ভিতরটা কিন্তু টিস্যু পেপার দিয়ে কভার করে নিয়েছি। তারপরে এখানে সাদা কালারের ক্লে নিয়ে আমি উপরটা কভার করব। তো এখানে আমি কৌটার মাপটা নিয়ে আমি সাদা কালারের ক্লে দিয়ে আমি উপরটা কভার করে দিব। এতে করে কিন্তু আমার কেলের সাশ্রয় হলো। তো তারপরে কিন্তু আমি সাইডটা কভার করব, যেহেতু আমার একটা বাস্কেট তৈরি করব সেহেতু আমার এক সাইডটা কিন্তু কভার করতে হবে। তার জন্য আমি আর একটা ক্লে নিয়ে নিয়েছি আর এক কালারের। তো এখানে কিন্তু আমি যেটা করতে চেয়েছিলাম কিন্তু সেটা আসলে ভালো আসেনি। আমি প্রথমে কিন্তু এখানে আঠা লাগিয়ে নিলাম, কিন্তু যেটা করতে চেয়েছিলাম সেটা আমার ভালো লাগেনি। পরবর্তীতে কিন্তু আমি অন্য ডিজাইনটা করছি। তো এখানে আমি কভার করে দেখুন একটা আঁকা বাঁকা করে আমি একটা দাগ কেটে নিচ্ছিলাম, এতে করে বাস্কেটের একটা শেপ দিয়ে নিচ্ছিলাম। তো দেখুন বাস্কেটের মতো একটা শেপ দিয়ে নিলাম দাগ কেটে কেটে। আর সাইডটা কিন্তু একেবারে আমি ফিনিশিং করিনি, তো মানে কি বলবো একটু অসমান ছিল, যাতে করে দেখতে কিন্তু ভালো লাগছিল। তো তারপরে আমি একটা সাইডে রেখে দিলাম। আর প্রথমে কিন্তু আমি তৈরি করব কিছু পাতা, যেহেতু ফুলের ভিতরে পাতা না দিলে কিন্তু ভালো লাগবে না। তো তার জন্য আমি এখানে সবুজ কালারের কিছু ক্লে এখানে পাতা শেপ দিয়ে নিয়েছিলাম। আর সজীব কিন্তু আমাকে সাহায্য করছিল পাশে থেকে। তো দেখুন এখানে আমি কিন্তু পাতার শেপটা দিয়ে নিলাম। তো সুন্দর একটা পাতা কিন্তু তৈরি হয়ে গেল। তো আসলে আমি নিজেও ভাবতে পারিনি যে এত সুন্দর হবে আমার এই ফুলের বাস্কেটটা। তো আমি একইভাবে বাকি পাতাগুলোও তৈরি করে নিব।
আর এটা কিন্তু একদম ইজি একটা কাজ, তো আপনারা যে কেউ কিন্তু এটা করতে পারবেন, একদম ইজি। তো আমি প্রথমে আমিও কিন্তু ভয় পাচ্ছিলাম যে আমি এটা পারবো কি না, কিন্তু আসলে কোনো ব্যাপার না, এটা করা অনেক সহজ, আপনারাও করতে পারবেন। তো তারপরে কিন্তু আমি একইভাবে চারটা পাতা করে নিলাম। তো এখানে আমি চারটা পাতাই কিন্তু সুন্দরভাবে বসিয়ে নিলাম চারি সাইডটাতে। তো তারপর একটা সাইডে রেখে আমি এখন কিন্তু কিছু কিউট কিউট গোলাপ তৈরি করব, মানে অনেক ছোট ছোট গোলাপ তৈরি করব। আর এটা কিন্তু খুব বেশি বড় না। তো এখানে আমি কিন্তু গোলাপগুলো তৈরি করার জন্য আমি অল্প করে কেলে নিয়ে হাত দিয়ে গোল করে তারপরে হালকা হাতে একটু চাপ দিয়ে, দেখুন বেশি বড় করব না, যেহেতু আমার গোলাপগুলো কিন্তু ছোট ছোট হবে, তো তার জন্য আমি এক একটা গোলাপে কিন্তু চারটা করে পাপড়ি ব্যবহার করেছি। তো আপনারা দেখে বুঝে নিয়েন। আমি চারটা পাশাপাশি রেখে আমি এরকমভাবে মুড়িয়ে আমি গোলাপগুলো তৈরি করলাম। দেখুন কত ইজিভাবে গোলাপটা আমি তৈরি করলাম আর কত কিউট ছোট একটা গোলাপ হয়ে গেল। তো আমি একইভাবে আরেকটা কালারের গোলাপ তৈরি করে নিব। তো তার জন্য আমি চারটা সমানভাবে চারটা ভাগে ভাগ করে নিলাম। তারপরে হাত দিয়ে একটু চাপ দিয়ে কিন্তু আমার একটা পাপড়ি করে নিলাম। তো একইভাবে আমি চারটা পাপড়ি করে নিব। তারপর দেখুন একটার পর একটা রেখে আমি কিন্তু এটা আবার এক সাইডে মুড়িয়ে আমি আরেকটা গোলাপ তৈরি করে নিলাম। দেখুন না কত সুন্দর কিউটে আরেকটি গোলাপ হয়ে গেল। তো দেখুন একইভাবে কিন্তু আমি বাকি সমস্ত গোলাপগুলো তৈরি করে নিয়েছি। এখন আমার কাজ হলো এই যে বাস্কেটের পরে গোলাপগুলো সাজিয়ে দেওয়া। তো আমি কালারগুলা কিন্তু পাশাপাশি বিভিন্ন কালার মিক্সড করে আমি গোলাপগুলো বাস্কেটের উপরে সাজিয়ে নিলাম। তো আমি রাতের বেলায় কিন্তু এটা করছিলাম, তো এর জন্য কিন্তু ভিডিওটা একটু খুব বেশি পরিষ্কার হয়নি। তো তারপরে কিন্তু আমি বাস্কেটের উপরে আমি সমস্ত ফুলগুলা সাজিয়ে নিলাম। তারপরও কিন্তু আমার কিছুটা মনে হচ্ছিল ফাঁকা ফাঁকা রয়ে গেছে। তারপরে আমি আরও কিছু গোলাপ তৈরি করে নিলাম, আরও দুই তিনটা গোলাপ। তো মনে হচ্ছিল আমার সাইডে কিছু জায়গা ফাঁকা থেকে গেছে, তো তার জন্য আমি কিন্তু আরও কিছু গোলাপ তৈরি করে নিলাম। তো দেখুন আমার বাস্কেটটা কিন্তু একদম রেডি। আর কেমন হয়েছে একটা কিউট একটা ডালা ভর্তি গোলাপ, মানে দেখেই কিন্তু আমারও খুব ভালো লাগছিল। অনেক সুন্দর হয়েছিল এই গোলাপের ডালাটা। আর বিভিন্ন রঙের গোলাপ দিয়ে মানে ডালাটা ভর্তি করা হয়েছে, দেখে কিন্তু অনেক ভালো লাগছিল। আর আপনারাও কিন্তু কমেন্টে জানাবেন আমার এই ক্লে দিয়ে এই বাস্কেট ভর্তি গোলাপগুলো কেমন হয়েছে। তো অনেক কিউট কিউট গোলাপ দিয়ে কিন্তু আমি এই ডালাটা সাজিয়েছি। তো আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।